দিনটা ছিল বুধবার। আজকে সকালবেলায় উঠেই বাজার গিয়েছিলাম আমি আর বোন মিলে। তো বাজার থেকে আসার সময় এই ডালপুরিটা এনেছি। এখানে আটখানা ডালপুরি এনেছি, চারটে চারটে করে আর কি। তো এটা সকালকার একটা মানে পেট ভরা একটা খাবার। তো এটা খেলে মানে অনেকক্ষণ ভাত না খেয়েও থাকা যাবে আর কি। তো এই যে এখানে তরকারিটা ঢেলে নিচ্ছি, আর এখানে ডালপুরিটা বেশ ভালোই করে, খুব একটা খারাপ করে না, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ঠিক আছে, তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো।
গিয়েছিলাম বাজারে, মানে ডালপুরি আনতে গিয়ে, তো কি কি এনেছি এখন তোমাদেরকে পুচু বলে শোনাবে। বাজার থেকে কি কি এনেছি বল, কি কি এনেছি, সঙ্গে দামগুলো বলবি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এখানে এই গাজর আছে, একদম পুচকি পুচকি গাজর,
বল। পুচকি পুচকি কত বড়, এটা বড় না?
মানে হ্যাঁ মানে পাতলা পাতলা গাজর, আর এটা হচ্ছে মোটা গাজর।
হুম, হুম, তো বল
তো এই গাজর পাঁচশো নিচে দশ টাকা দিয়েছে।
কত? হুম, আর
এখানে এই যে এইগুলো, এগুলো মনে হয় গন্ধরাজি লেবু হবে,
হ্যাঁ,
এগুলো দুটো দশ টাকা।
হুম
আর একটা খুব ভালো জিনিস আছে, এইটা ফাউ দিয়েছে এইটা।
হুম হুম। তো brokoly আনলাম, ফোনে তো সবাইকে খেতে দেখি, দশ টাকা দাম নিল। আর brokoly খাওয়া খুবই উপকার, যেহেতু সবুজ, তো ওই জন্য brokoly টা আজকে এনেছি। সে কে খাবে না খাবে জানি না, আমি খাবো।
এই দেখ কেমন, এই দেখ কেমন পুরো ঘাস ঘাসের মতো,
হুম, হ্যাঁ, ঘাস ঘাসই মনে হচ্ছে।
নরম। এখানে এটা আছে, বিশাল বড় একটা কপি আছে,
হ্যাঁ, এই কপিটার দাম দশ টাকা নিয়েছে, তবে শীতকালে দশ টাকা বেশি দাম, পাঁচ টাকা করেই দাম হয় কপি। তবে এটা অনেকটা বড় আর ফুটা কপি না, এটা ভালো কপিটা, অনেকটা বড় একদম।
বাবা গো পড়ে যাচ্ছি।
পাঁচ টাকা করে বলছিল, কিন্তু ওগুলোর অবস্থা খারাপ ছিল। আর কি নিয়েছি দেখা,
হ্যাঁ ইয়েস। আর তো এই শশা নিয়েছি,
শসা কত?
ছশো নিয়েছি কুড়ি টাকা দিয়ে।
হুম,
একটা শশা আছে, দেখতে পুরো পটলের মতো লাগছে, এই যে। হি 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 হি।
তো চলো বন্ধুরা, এই সকালবেলায় গিয়ে সব বাজার করে এনেছিলাম। তো এগুলো একটু বড় লাইটটা জেলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই যে ডালপুরি এনেছিলাম, ডালপুরি তো সকালকার খাবার হয়েই গিয়েছে। তো চলো এবার তাহলে ক্যামেরাটা অফ করি। আর আজকে ব্লগটা স্টার্ট তো করেই দিয়েছি। আর আজকে এখন হচ্ছে মানে আজকে হচ্ছে বুধবার, আর এখনও কিন্তু বিছানাটা তোলা হয়নি, বিছানাটা এরকম পড়ে রয়েছে, যেহেতু আগে সকাল সকাল উঠে আগে বাজার বাজার চলে গিয়েছিলাম। তো চলো আগে বিছানাটা তাহলে তুলে দিই। হ্যাঁ, আমি তো একদম দেখবে তুলি মেরে বিছানা গুছিয়ে দিব, এক্ষুনি বিছানা গুছিয়ে দিব। যা প্রচুর ডাইনিংয়ের লাইটটা অফ করে দে। তো ডাইনিংয়ের লাইটটা অফ করে দে, আর আমি বিছানাটা গুছিয়ে দিই, বুঝলে তো। তো চলো বন্ধুরা, বিছনা তুলে দিলাম একদম। আমার বিছনা তুলতে একদম দু মিনিটই লাগে, তো বিছনা তুলে একদম হয়ে গেছে, ঠিক আছে। তো চলো একটু রান্নার দিকে যাই, দেখি কি রান্না হবে না হবে।
আজকে ভাবলাম মায়ের রান্নাটা আমিই করে দেবো, তো সেই কারণে এখানে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি আর কি। মানে ডিম সিদ্ধ বসাবো, একটা recipe করবো ভেবেছিলাম ডিম দিয়ে ফুলকপি দিয়ে। অনেকদিন আগে করেছিলাম, খুব ভালো হয়েছিল। তো ডিমটা ধুতে গেলাম, একটা ডিম তো ধুতে গিয়ে একটুখানি ধুতে গিয়ে ফেটে গেল। তো কী করে ফেটে গেল তো বুঝতে পারলাম না। তো তারপর ভাবলাম ঠিক আছে তাহলে তিনটে ডিম দিয়ে বানাই রেসিপিটা। তো তারপর দেখো তিনটে ডিম ধুলাম, তো ধুয়ে কড়াইয়ে তো দুটো ডিম দিয়েও দিলাম। দিয়ে তো প্রায় সবাই বলছে যে ডিম খাবে না, মানে গোটা ডিম খাবে না আর কি। তো তাই সেই কারণে আর কি এই রান্নাটা আবার বন্ধ করে দিতে হলো, করতে পারলাম না। মানে আমি তো একটু রেগেও গিয়েছিলাম তারপর, যেহেতু আগেই মানে বসিয়ে দিয়েছিলাম, তারপর আবার এই নিয়ে আবার মানে এটাকে তোলা, তো তারপর আবার তুললাম। তো পরে যদি ওগুলোর অমলেট ভাজা হয়েছে আর কি। আর এই জলটা আবার ফেলে দেবো, কড়াইটাও লাগিয়ে ফেলেছিলাম আর কি। তো মা তারপর এরপর রান্না করবে, তো কী কী রান্না করবে সেটা অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে, বুঝলে তো। তো ডিম দিয়ে ফুলকপি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো জানি না সবার হঠাৎ কী হলো, তো কেউ খেতে চাইলো না, তো সে কারণে আর করতে পারলাম না।
এই যে মা আর বোন পুচু রেডি হয়ে যা, পুচু একটু আয়, তোকে দেখাতে বলছিলি। এই যে রেডি হয়ে এখন এক জায়গায় যাবে। আর আমি বসালাম হচ্ছে, এই দেখো আমি বসালাম, এখানে কড়াই ছিল আর ওই দেখো ওখানে ডিম ছিল, আমি এই যে ডিম, তো ওখানে আমি বসালাম ডিমটা দিয়ে, কারণে যে ডিম দিয়ে ফুলকপি দিয়ে করি। একে একে সবাই বলছে নাকি ডিম খাবে না, ডিমের অমলেট খাবে, তাহলে আর কি করবো বলো, রান্নাটা একটা দুটো ডিমের করবো, তো সেই কারণে আর করলাম না রান্নাটা। মা দেখুক মা কি করবে, মা হয়তো একটু ডাল টাল করবে, তো করুক ডাল। আর আমি ওইদিকে ভাবছি একটু স্যালাড কাটবো দুপুরে ভাত দিয়ে খাওয়ার জন্য, আর গন্ধরাজ লেবু এনেছি বাড়াবাড়ি করে, তো সেটাও কাটবো। তো চলো ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
সবজিপাতি কাটতে আমার ভালোই লাগে, ছোটো থেকে রান্নাও যেমন করতে ভালোবাসি তেমন এই সবজিপাতি কাটতেও ভীষণ ভালোবাসি। মানে বটি পেয়ে গেলেই হলো, তবে অত ভালোও কাটতে পারি না, তাও মা ভরসা করে দিয়েছে আর কি কয়েকটা সবজি কাটতে। মানে আমিই জোর করে নিয়েছি, মা দেওয়ার থেকেও বড় কথা আমি জোর করে নিয়েছি। তো এখানে আমি গাজর কাটলাম, তারপর বিট কাটলাম, তারপর ফুলকপি কাটলাম, ঠিক আছে, শসা কেটেছি, আর কি কেটেছি ভুলে গেছি। তো যাই হোক, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তো জানতেই পারবে কি কি কেটেছি। তো একটু মা বললো পাতলা পাতলা করেই কাটতে, আর হ্যাঁ তার সাথে আলু কেটেছি। তো এই আর কি, তো এইসব কাটাকাটিগুলো করে ফেললাম। আর মা ওইদিকে স্নান ধান করে উঠেছে, তো হাতে পায়ে একটু ময়শ্চারাইজার ছিল সেগুলোই মাখলো। তো তারপর আমি এখানে মানে মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে আর কি, আর আমি এখানে কেটে নিলাম সবজিগুলো। আর ওই যে বললাম আলু দিয়ে কপি দিয়ে রান্না করতাম, কিন্তু এই যে বাড়ির কেউ খাবে না, তো সে কারণে সেটা আর করতে পারিনি।
এইভাবে ফুলকপি দিয়ে তার, তাই আমিই মাকে বললাম আর কি, যখন এতগুলো সবজি বাড়িতে আমি এনেইছি, আমি এনেছি তো বাজার থেকে দেখতেই পেলে তোমরা, বিটটা আনিনি, বিটটা দিদা দিয়েছে। তো দিদাই বলেছিল আর কি গাজর টাজরগুলো কিনে নিবি, দিয়ে এইভাবে রান্না করে নিবি। আর সত্যি এভাবে খেতেও ভালো লাগে, কিন্তু বাড়ির সেভাবে মানে বোন বিশেষ করে একদমই এগুলো খেতে চায় না, কেন কি জানি, মানে কোনো রকম সবজিও খেতে চায় না। তো আমি মাকে বললাম যে খাবে না খাবে না, কিন্তু সবজিপাতি তো শরীরে দরকার, তাই না? তো জানি না কেন খেতে চায় না। আর একটা শিম ছিল সেটাও কেটেছি, তো সেটাও বলে দিলাম তোমাদের সাথে। আর হ্যাঁ, মটরশুঁটি ছাড়িয়েছি, মটরশুঁটি এখানে বোনই ছাড়িয়েছে বেসিক্যালি, আমি দু একটা হাত লাগিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু ডালেও দিবে আর এই একটা mixveg করবে বলতে পারো, তো এটা খেতেও ভালো লাগে মিক্স ভেজটা। আর ডাল করবে হচ্ছে গাজর দিয়েছিল, মটরশুঁটি দিয়েছিল ডালে, আর দিয়েছিল হচ্ছে ফুলকপি। ফুলকপিগুলো আগে থেকেই মা ভেজে রেখেছিল আর কি তেলে দিয়ে, পরে মানে আগে থেকে ভাজেনি, পরে ভেজেছে, ডাল আগে হয়ে গেছিলো, তারপর ওই ডালের সাথে মিশিয়ে দিয়েছে। তো ফুলকপি একটু তরকারির জন্য বেশি হয়ে গেছিলো, তো কি করবে, তো সেই কারণে মা বুদ্ধি করে এই কাজটা করলো। আর আমি তো চেষ্টা করি যেই কাজটা আমি করি তো সেই কাজটাই তোমাদের সঙ্গে শেয়ার করার। তো আমি যেহেতু এই কাজগুলো করছি, আমি সেই জন্য কিন্তু তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করছি। আর আমি দেখো যেদিন আমি কাজ বাজ করি না সেদিন তো ব্লগটা অনেকটাই ছোট হয়ে যায়, তোমরা দেখতেই পাও, কারণ আমার তো শেয়ার করার মতো না সেদিন কিছুই থাকে না, তাই না? তো আমি যেদিন অনেক কাজ করি সেদিন তোমাদের সঙ্গে ব্লগটা অনেকটা বড় হয়। আজকে কিন্তু তোমাদের সঙ্গে বকে বকে একটু কমই কাটিয়েছি, কারণ আজকে এমনি কাজ দেখাতে দেখাতে মোটামুটি কাছাকাছি পনেরো মিনিটের ব্লগ হয়ে গেছে, তো এটাই আমি আপলোড করে দেবো, আর বকার দরকার নেই, তাই না? তো মা এখানে একটু বললো যে brokoly টা যখন আছে একটুখানি দিই, মানে মাকে আমি ফোর্স করছিলাম আর কি, brokoly তো কোনো দিন খাইনি, মানে আমাদের কোনো দিন খাওয়া হয়নি brokoly, তবে আমি জানি খাওয়া তো ভীষণ উপকার। আর স্যালাডের জন্য আমি এখানে চারটে শসা বের করে রাখলাম, এগুলোকে কাটবো। এখানে আমি কুড়ি টাকায় সাড়ে ছশো মতন শসা নিয়েছি, জানিও তো ঠকেছি নাকি নাকি করেছি জানি না। আর তো আমার ফোর্স করাতে মা কয়েকটা brokoly এর মধ্যে দিয়ে দিল, তাহলে খেয়ে দেখতে পারবো। আর হ্যাঁ, খেয়েও ছিলাম, ভালোই লেগেছিলো খেতেও, খেতেও কিন্তু খারাপ লাগেনি। আর ওই যে দুটো গন্ধরাজ লেবু এনেছিলাম, একটা লেবু একটু কাটবো।
এদিকে মিক্স সবজিটা চলছে রান্না করা। হুম, আর এখানে তেল ভাজা হয়ে তেল রাখা হয়েছে, কারণ এই ফুলকপিগুলো ভাজা হবে আর ডিম ভাজা হবে, ঠিক আছে, ওই জন্য রাখা হয়েছে। আদাটা গ্রেট করা কেন রেখেছো? ও, ওই তরকারিটা দিবে। ঠিক আছে বন্ধুরা, আর চলো তোমাদেরকে ডালটা না হয়ে গিয়েছে, মটরশুঁটি দিয়ে গাজর দিয়ে করেছে, এর মধ্যে ফুলকপিও দিয়ে দিবে আবার। তো ডালটা পরে নাড়িয়ে দেখাবো, ঠিক আছে, এখন আর দেখাচ্ছি না। আর এদিকে ভাত রয়েছে, আর এদিকে রয়েছে কালকেকার কালকে কান্না সরি, এটা হচ্ছে আজকের। এই যে লেবুগুলো এনেছিলাম, দুটো দুটুকরো কেটে নিয়েছি। আর এই যে রয়েছে শসা, আর এখানে রয়েছে কালকের বেগুন পোড়া। তো চলো তাহলে আজকে এই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর ডালটা তোমাদেরকে একটু পরে নাড়িয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো।
তো দেখতেই তো পেলে আগে একটা ডিম ফেটে গিয়েছিল, তো তারপর আবার তিনটে ডিম আমি ফাটিয়ে নিলাম। আর একটু পেঁয়াজ কুচি, মা লঙ্কা, না আমি কুচিয়েছি মনে হয়, মনে পড়ছে না, মনে হয় আমি কুচিয়েছি যতদূর সম্ভব। তো আমি কুচিয়ে নিয়েছিলাম, যে তারপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ দিয়ে ভালো করে ডিমটাকে ঘুটে রাখছি, তাহলে অমলেটটা তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। কড়াই তো ওইদিকে বসানোই রয়েছে, মা ওইদিকে ফুলকপি ভাজছে, তারপর কুমড়ো ভেজেছে, তারপর আমি কিন্তু ডিমের অমলেটগুলো এখানে করে নিয়েছি, বা অমলেট, আগে আমি মামলেটই বলতাম। তো চারটে ডিম আছে, তো এখানে আমি চারবার লবণ দিয়ে দিচ্ছি, এক একটা ডিম হিসাবে আমার আন্দাজ আছে, তো সেইভাবে দিয়ে দিচ্ছি। আর যেহেতু পেঁয়াজ লঙ্কা পড়েছে তাই একটা ডিমের লবণ বেশি দিয়েছি। আগে ছোটোবেলায় যখন ডিমের মামলেট বা অমলেট করতাম তো তখন কিন্তু লবণটা গন্ডগোল করে ফেলতাম, তবে এখন আস্তে আস্তে এইভাবে করি, মানে আমি সবসময়তে এইভাবে করি, একটা ডিম এইটুকু লবণ, আবার দুটো ডিম আরও একটু লবণ, <laughs> এইভাবে বারে বারে দিই, আমি কিন্তু একবারে দিই না লবণটা, তাহলে একদম পারফেক্ট হয়। আর ডিমের অমলেটে দেখবা বেশি নুন ভালোও লাগে না।
এখন বাজে দুটো দশ, আর এখনও আমি স্নান করিনি। তো এতক্ষণ তো রান্না বান্না হচ্ছিল, তো তোমাদের একবার রান্নাগুলোর ফুল লুক মানে ফাইনাল লুক দেখিয়ে দিব, তারপর আমি যাব স্নান করতে। মানে গ্যাসটা মুছে দেওয়ার ইচ্ছা আছে, দেখি কতদূর কি করতে পারি। আর মা ওইদিকে বাসন মাজছে, মানে রান্নাগুলো এতক্ষণে সব কমপ্লিট হলো আজকে। অনেকটা দেরি হয়ে গেল আজকে, কারণ সবজি তো কাটাকুটি করতে অনেকটা লেট হয়ে যায়, তো অনেকটা দেরি হয়ে গেল আজকে। আর এখনও স্নান করিনি, তোমাদেরকে যেমনটা বললাম আমি স্নান করি, স্নান করে এসে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। তার আগে আমি স্নান করার আগে তোমাদেরকে একবার রান্নাগুলোর ফাইনাল লুক দেখিয়ে দিই, ঠিক আছে? তো চলো একবারে প্রথম থেকে দেখাই, ঠিক আছে? প্রথমে রয়েছে ভাত, হাঁড়িতে যেটা ভাত, তার সঙ্গে রয়েছে স্যালাড। স্যালাডের মধ্যে আজকে খালি শসা আর লেবু রেখেছি, আর কিছু রাখিনি। আর এখানে রয়েছে বেগুন পোড়া, ঠিক আছে? তো এটাকে ঢেকে দিই, তারপর আবার পরে রেসিপিটা দেখাচ্ছি। এখানে সাইডের জন্য লবণ রাখা আছে, কারোর প্রয়োজন হয়। আর রয়েছে এখানে কুমড়ো ভাজা, এই দেখো কুমড়োটা মা ভেজে নিয়েছে, ঠিক আছে? তার সঙ্গে রয়েছে ডিমের অমলেট, ঠিক আছে, যেটা আমি ভেজে নিয়েছি, ঠিক আছে? আর এইদিকে রয়েছে দেখো তরকারি, এটা দেখতেই দারুণ হয়েছে, খেতে তো আমি বলছি, আমি গ্যারেন্টি দিতে পারি এটা খেতে একদম বেস্ট হয়েছে, একদম সব গাজর, বিট, ঠিক আছে, কুমড়ো, ফুলকপি, brokoly, আলু, মটরশুঁটি সব দিয়েই তরকারিটা, শিম, মূলো, মানে সব দিয়ে। আশা করি দারুণ হয়েছে, এটা দেখতেই দারুণ হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো হয়েছে, ঠিক আছে? আর এর সাথে রয়েছে হচ্ছে ডাল। ডালটা তো আগেই দেখিয়েছি, কিন্তু বলেছিলাম নেড়ে দেখাবো। আর এই দেখো পরে ওই যে মা ফুলকপি ভাজছিল, এই দেখো ফুলকপিগুলো দিয়ে দিয়েছে ডালের মধ্যে, এই দেখো, এই যে।
তো চলো তাহলে, ঠিক আছে, এখনকার মতো ক্যামেরাটা অফ করছি। আর ওই যে ওইদিকে দেখো, ওইদিকে এখন কাজ রয়েছে, মা করছে কিছুটা, আমাকেও হয়তো কিছুটা করতে হবে। তারপর আমি স্নান করে নিই, আর আমি পরে খাবো, ওরা এখন খেয়ে নিবে খেয়ে নিবে। আমি ওই ডালপুরি খেয়েছি তো আমার অতটা খিদে নেই। চলো তাহলে এখন ক্যামেরাটা এখানে অফ করছি, ঠিক আছে, আবার পরে দেখা করছি।
তো খাওয়া দাওয়া তো করে নিয়েছি, তারপর হচ্ছে মানে আগেই স্নান করে হনুমান চালিসা পড়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপর দেখো এখানে বসে পড়েছি, চুল আসলে মুখে একটু ক্রিম মেখে নিয়েছি, দিয়ে তারপর একটু বসে পড়েছি। আর কালকের ভিডিওটা আমার এডিট করা হয়নি, মানে কিছু কিছু হয়েছে কিছু কিছু হয়নি, তো সেটা পুরো কমপ্লিট করে আমি তো বুঝতে পারছি না আজকে ছটায় তোমাদের ভিডিও দিব কি করে, কারণ আমি তো ভিডিওটা একটু রাখি, সময়টা তো ম্যানেজ হচ্ছে না, তো আমি বুঝতে পারছি না কি করে ভিডিও দেবো তোমাদের সাথে। ছটাতেই ভিডিও কি যে মানে দিতে পারবো আমি সেটাই ভাবছি। তখন তিনটে সাড়ে তিনটে মতন বাজে, তো কি করে কি হবে আমি বুঝতে পারছি না। তো দাঁড়াও, আমি চেষ্টা করছি, এখনই আমি ওটাকে আপলোড দিয়ে সব রেডি করে দেওয়ার চেষ্টা করছি, যাতে তোমাদের কিন্তু ভিডিও দেখতে কোনো রকম প্রবলেম না হয়, ঠিক আছে? তো এই আর কি, তোমাদের সঙ্গে ভাবলাম একটু সামনে আসি, স্নান ধান করলাম যখন, তো একটু এলাম সামনে, এটাই। আর খুব ঘুম পাচ্ছে আজ, শরীরটা খুব ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছে। আর সামনেই তো সরস্বতী পুজো আসছে, তোমরা প্লিজ আমার চ্যানেলে খেয়াল রেখো, ওই যে মা সরস্বতী রয়েছেন আমার পাশে, অবশ্যই রয়েছেন, প্লিজ তোমরা খেয়াল রেখো, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওর মাঝেই তোমাদেরকে বলে দিলাম, আমার চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
তো এখন বাজে সাড়ে সাতটা, গিয়েছিলাম একটা জায়গায়, তো সেই জায়গাটার নাম নয় নাই বললাম। আসার সময় একটু পকোড়া এনেছি, তার কারণ হলো আগের দিন দিদা এসেছিল সেই ডাক্তার দেখিয়ে কালকে, তো কালকে দিদা এসে দিদা পকোড়া খাবে বলে আমাদের সাথে গেল, কিন্তু পকোড়া বসেনি। আমার হাতে পয়সা ছিল, আমাকে পয়সা দিয়ে চলে গেছে, বললো তোরা যখন যেদিন বসবে পকোড়া সেদিন খেয়ে নিবি। তো ঠিক তাই হলো, তো আজকে বসেছে পকোড়া, আজকে আমি পকোড়া নিয়ে চলে এসেছি। আর এখন বাজে সাড়ে সাতটা, তোমাদেরকে আগেও বললাম। আর আজকে ভিডিওটাও আমার এডিট করা হয়নি, তো দেখি কখন এডিট করি। তো জামাটা আগে ছেড়ে দিই, যে তারপর একটু পকোড়া পকোড়া তোমাদেরকে এখনই একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি যে আমি জামাটা ছেড়ে নেবো, যে তারপর ওই যে ওই দেখো বোন, ওই দেখো চলেও এসছে পকোড়া নিতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই আমরা পকোড়া দিদার তরফ থেকে, দিদার অনার।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই চিকেন পকোড়া আর ফুলুরি দেখিয়েই শেষ করছি। তো তোমাদের সবার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো এখানেই tata, bye bye, good night, sweet dreams.